কখনো কাউকে ছোট করার আগে, কখনো কাউকে ছোট করে দেখার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন। আর বিশেষ করে কখনো কাউকে ছোট করে দেখাও উচিত নয়, কারণ কে বলতে পারে কোন মানুষটা কখন আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ হয়ে যায়, কোন মানুষটা কখন আপনার জীবনের এতটা বেশি পার্ট হয়ে যাবে যে মানুষটাকে আপনি কখনো ভুলতেই পারবেন না। হয়তো সে মানুষটা আপনার এতটাই উপকারে আসবে। এই জন্য কখনো কোনো মানুষকে, অসহায় মানুষকে, কোনো অসহায়কে, কোনো গরিবকে কখনো ছোট করে দেখবেন না। এমনকি যারা মনে করতে পারেন আপনি যে এই মানুষটা বা এই লোকটা আমার লেভেলের নয়, আমার স্ট্যান্ডার্ডের নয়, এরকমটা ভেবে কখনোই কোনো মানুষকে দুর্বল মনে করবেন না। কারণ এই লেভেলটা শুধুমাত্র আমরা সৃষ্টি করেছি, এটা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেননি। আল্লাহ কিন্তু আমাদের সবাইকে সমানভাবে সৃষ্টি করেছেন, সবাইকে সমান চোখে দেখেন। শুধুমাত্র ভেদাভেদটা আমরা নিজেরা সৃষ্টি করি, আমরা নিজেরা নিজেদের মধ্যে লেভেলটা তৈরি করেছি। একদা একটা রাজা, যেই রাজার অনেক বড় একটা প্রাসাদ, সেই প্রাসাদের পাশে থাকতো ছোট্ট একটা বুড়ি। সেই বুড়ি ছিল ছোট্ট একটা কুঁড়ে ঘর। আর রাজার প্রাসাদে হাজার হাজার লোক লস্কর। রাজা মানে বুঝতেই পারেন, তার কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর কমতি নেই, সারাক্ষণ সে আরাম আয়েশে দিন যাপন করে। কিন্তু রাজার পাশে থাকতো ছোট্ট একটা বুড়ি। সেই বুড়িটা রাজার পাশে থাকাতে অনেকেই রাজাকে বলতো, রাজামশাই, আপনার এত বড় রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের পাশে এই ছোট্ট একটা কুঁড়ে ঘর, এটা একদমই বেমানান, একদমই ভালো লাগে না। আপনি এই বুড়িটাকে এই রাজপ্রাসাদের পাশের থেকে বাইরে কোথাও পাঠিয়ে দিন, ওকে উৎখাত করে দিন। আর রাজামশাই এভাবে সবার কথা শুনতে শুনতে একটা সময় গিয়ে ভাবলো, তাহলে বুড়িকে আমি অবশ্যই এই জায়গা থেকে উৎখাত করেই দেই, যেহেতু কেউ চাচ্ছে না যে বুড়ি এখানে থাকুক। তখন রাজা বুড়ির কাছে গেল, বুড়িকে গিয়ে বলল, দেখো বুড়ি, তুমি আমার এই রাজপ্রাসাদের পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘরে থাকো, তোমার এখানে মানায় না। আমার এত বড় রাজপ্রাসাদের পাশে তোমার এই ছোট্ট কুঁড়ে ঘরটা ঠিক বেমানান, এজন্য তুমি অন্য কোথাও চলে যাও, আমি তোমাকে সেখানে বাড়ি দিচ্ছি, সেখানে তুমি সুন্দর করে আরামায়েশে দিন যাপন করো। কিন্তু বুড়ি বলল, না রাজা, আমি আমার বাস্তু ভিটা ছেড়ে কোথাও যাব না, তাতে আপনি আমাকে মারতে পারেন, আমাকে আপনি কাটতে পারেন, আমি কিন্তু আমার এই বসত ভিটা ছেড়ে কোথাও যাব না। তখন রাজামশাই ভাবলেন যে না থাক, বুড়ি যদি না যেতে চায় কোনো সমস্যা নেই, থাক, সে থাকতে চাচ্ছে থাক, সে তো আমার কোনো ক্ষতি করছে না, আমার কোনো প্রবলেম ক্রিয়েট করছে না, তাহলে থাক এখানে রাজা, তাহলে বুড়ি এখানে থাকতে পারে। কিন্তু লোকের বিভিন্ন কথার কারণে রাজামশাই দু এক সময় বুড়ির প্রতি একটু বিরক্ত হন, কিন্তু তারপরেও ভাবেন যে না, বুড়ি সে অসহায়, কোথায় গিয়ে থাকবে না থাকবে, তার থেকে থাক আমার পাশে। এভাবে কিছুদিন কেটে গেল। হঠাৎই বুড়ি শুনতে পেল তার ঘরের পাশেই একদল ডাকাত রাজার সবকিছু লুটপাট করে নেওয়ার জন্য প্ল্যান করছিল, এমনকি রাজাকে নিঃস্ব করে দেবে যার একটা পরিকল্পনা তৈরি করছিল। তৎক্ষণাৎ বুড়ি কিন্তু চলে গেল রাজার কাছে। রাজার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল, সমস্ত ঘটনা রাজাকে খুলে বলল। রাজা তো শুনে একদম হতবাক, কারণ সেই ডাকাত দলের সঙ্গে রাজার এমন এমন বিশ্বস্ত লোক জড়িত ছিল যাদেরকে রাজা অন্ধের মতো বিশ্বাস করত, যাদের কথা শুনে রাজা ওই বুড়িকে কিন্তু ওইখান থেকে তাড়িয়ে দিতে চাইছিল। রাজা তখন খুব খুশি হয়ে গেল, বুড়িকে আনন্দে জড়িয়ে ধরল আর বলল, বুড়িমা, তোমাকে আমি এখান থেকে তাড়িয়ে দিতে চেয়েছিলাম, সেই তুমিই নাকি আমার এত উপকার করলে। আর তখনই রাজা সেই ডাকাত দলদের ধরে কঠোর ব্যবস্থা করল এবং বুড়িকে খুব সংবর্ধনা দিল, তার নিজের রাজপ্রাসাদে এনে রাখতে লাগলো। তাহলে দেখুন, কোন মানুষটা কখন আপনার কোন উপকারে এসে যাবে সেটা আপনি বলতে পারবেন না। এই গল্পটা থেকে আমরা শিখতে পারি, কখনো কোনো মানুষকে অসহায় ভেবে, দুর্বল ভেবে তার উপর জোর খাটানো উচিত নয়, কারণ ওই দুর্বল মানুষটা হয়তো আপনার এমন কোনো কাজে আসতে পারে যেটা আপনার জীবনের জন্য খুবই মূল্যবান, যেটা আপনার হয়তো অনেক বেশি প্রিয়। এজন্য কখনো কোনো মানুষকে ছোট করে দেখবেন না, অসহায় ভেবে তাকে নির্যাতন করার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।